Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা সকাল ছটা থেকে স্টার্ট করছি। চারিদিকের প্রকৃতিটা দেখলেই বুঝতে পারছো কতটা বেশি শান্ত এবং নির্ঝুম হয়ে আছে। আজ এক সপ্তাহ ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি একবার রোদ্দুর, বেশ কিন্তু ভালোই লাগছে। এতে করে গরমটা একটু কম আছে। তো এই সুন্দর ওয়েদারের মধ্যে আমি এখন সকল কাজকর্ম করতে চলে আসলাম। আগে তো আমি বাসনপত্রগুলো বের করে নিয়েছি। প্রত্যেক দিনই না চেষ্টা করি বাসি বাসনপত্রগুলো আগে মেজে পরিষ্কার করে তোলার জন্য। তো বাসনপত্রগুলো মেজে নিয়ে উঠোনটা ঝাড়ু দেব। তো সকালের বাইরের কাজকর্মগুলো কিন্তু আমি আগেই করব, কারণ ঘরে এখনও সিমরান ঈশা কিন্তু শুয়ে আছে। তো ঈশা একবার উঠে এসেছিলো, আবারও ঘরে চলে গেছে। তো ভাবলাম বাইরের কাজগুলো আগে করে নিই, তারপরে এই ঘরের কাজগুলো করে নেব। তো আমি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মধ্যবিত্তের সংসারে হাজব্যান্ডের অল্প আয়ের মধ্যেও আমি যেভাবে আমার পুরো মাসটা সংসারটাকে চালিয়ে নিই, গুছিয়ে রাখি, তো সেই কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা পাশে থাকবে, পুরো ভিডিওটি নিশ্চয়ই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা এই কাজকর্মগুলো করতে করতে কি বলবো অনেকটাই লেট হয়ে যায়। এতগুলো বাসন তো আর বলো অল্প সময়ে মাজা যায় না, বেশ অনেকটাই দেরি হয়ে যায়। তবে পুকুরে মাজলে না একটু আমি দেখেছি তাড়াতাড়ি হয়, কিন্তু এখানে তো পানি টানার কোনো কষ্ট নেই, শুধুমাত্র ধুয়ে নিলে হয়ে যায়, মাজাটাই যে একটু কষ্ট। রাত্রেবেলায় না বাসনগুলো আমি গামলায় রেখে দিই, তো রাত্রেও হয়তো মাজলে মাজা যেতে পারে, কিন্তু পুকুরে আসাটা অতটা বেশি সেফ নয়। তো সেই কারণেই না আমি বাসনগুলো জমিয়েই রাখি। সকালবেলা একবারে ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব এঁটো বাসনপত্রগুলো কিন্তু বাইরে বের করে মেজে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমার তো মাজা টাজাগুলো কমপ্লিট হয়ে গেল, সুন্দর করে শানটা ধুয়ে দিলাম। এখন যাব ঘরের দিকে। তো ডোবের ভিতরে দেখলাম পানি ফুরিয়ে গেছে, তো ডিঙ্কারটা ধুয়ে নিতে হবে। মুরগিরা না অনেক বেশি নোংরা করে, হয়তো একদিন বাদে বাদে ওদের পাত্রগুলো ধোয়া হয়, তবুও যে কতটা বেশি নোংরা করে, আমরা নিজেরা তো পরিষ্কার পাত্রে খাই, তো ওদেরও চেষ্টা করি একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। তবে অবলা জীব, ওরা কি আর বুঝবে, ওরা সেই নোংরা করবে। সকালবেলা ভাবি না যে যতই তাড়াহুড়ো করে কাজগুলো করব, আমার সামনে একের পর এক একটা একটা কাজ এসে হাজির হয়, সেগুলো না করে না গেলেই নয়। কারণ আর তো বাড়িতে আসবো সেই আবার দুপুর দুটোর দিকে, তখন আর এগুলো করার সময় পাবো না। তো যতই কষ্ট হোক না কেন সকালবেলা অনেক তাড়াহুড়ো করে এই কাজগুলো কিন্তু কমপ্লিট করে আমি বাড়ি থেকে বেরোই।
তো নাহার আমাকে কমেন্ট করেছ যে আপু তোমার হাসনাবাদ কোথায় বাড়ি, তোমার সাথে আমি দেখা করতে চাই। তো তুমি যদি আমার সাথে চাও আমি বাজারে হয়তো কোনো জায়গায় দেখা করতে পারি, কারণ দেখো বাড়িতে তো আমি প্রায় সময় থাকিই না, সকাল হয় আটটার মধ্যে আমি কিন্তু সমস্ত কাজকর্ম করে দোকানে চলে যাই, সারাদিনই দোকানে থাকি, তারপরে আবার সেই সন্ধ্যা হোক দুপুর হোক তখনই কিন্তু আমি বাড়িতে আসি। তো যাই হোক, তুমি যদি এখানে আসো অবশ্যই বলো, চেষ্টা করব তোমার সাথে আমার বাড়িতে দেখা করার জন্য। তো মাহি আমাকে বলেছ যে আপু স্টাডির প্রেশারে এখন মোবাইল দেখা কম করে দিয়েছি, তবে দিনের যে কোনো একটা সময় তুমি আমার ব্লগ নাকি চুপি চুপি দেখো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে তোমার মনে এতটুখানি জায়গা আমি করতে পেরেছি, যে তুমি সময় করে হলেও তোমার এত প্রেশারের মধ্যেও আমার ব্লগ যে দেখো। তো অনেক ভালো থেকো বন্ধু, আর স্টাডিটা ভালো করে কমপ্লিট করো। তো যাই হোক, এখন সুন্দর করে আমার উঠোন কাঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এই উঠোন ঝাড়ু দিতে গেলে আমার পুরো মাথা খারাপ হয়ে যায়, এত বেশি যে গাছ গাছালি জন্মিয়েছে যে ভালো করে পরিষ্কার করতেই পারছি না এখন। আর এখন দেখো ঘরে চলে আসলাম, এসে আগে বিছনাটা গুছিয়ে নেব। বাইরের কাজ তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে, মুরগিদেরকে খেতে দেওয়া, বাসন মাজা, উঠোন ঝাড়ু দেওয়া, এখন শুধু কাজ ঘরের ভিতরেরগুলো। তো একে একে এগুলো কমপ্লিট করে নেব, আর আটটার ভিতরে করতে পারি কিনা সেটাও দেখি, চেষ্টা করে দেখি, কারণ আমার তো আটটা সাড়ে আটটার মধ্যে এক্ষুনি দোকান খুলতে হবে। তো খাটটা গোছানো তো ঘরের একটা বড় কাজ বলতে পারো, এটা আমি করে নিচ্ছি এখনই। তো খাটটা গোছানো হয়ে গেলে কিন্তু আমার মাথায় একটুখানি চাপটা কম থাকবে। তো এটা করেই কিন্তু বাসনপত্রগুলো আবার উপর করতে হবে। আর চাটা আমি সাধারণত দোকানে গিয়েই করি, কারণ কি বলো তো বাড়িতে যদি চা করতে যাই না আরও আধ ঘন্টা কুড়ি মিনিট কিন্তু আমার লেট হয়ে যাবে। চাটা করলেই তো শুধু হবে না, বাচ্চাদেরকে নিয়ে খাওয়িয়ে তারপরে দোকানে যেতে হবে। তো সেই কারণে আমি ভাবি যে এই কুড়ি মিনিট বাড়িতে লেট না করে দোকানে গিয়েই লেট করি, এতে করে হয়তো দোকানটা একটু তাড়াতাড়ি হলেও আমি খুলতে পারবো। তো বালিশগুলো তো ওই জায়গায় রাখলাম খাটে, আর কাঁথাগুলো না এখানে রাখি। এখানটা একটু জায়গা আছে বলে না বেশ সুবিধা হয়, কিছু রাত্রে পানির বোতল হোক, তারপরে কাঁথাগুলো দেখো সুন্দর করে রাখতে পেরেছি। আর ওই বাস্কেটটার মধ্যে তো ঈশা আর সিমরানের কিছু জামা কাপড় থাকে, তো ওখান থেকে রাত্রে যদি মনে করি যে বদলানোর জন্য, তবে ওখান থেকে নিয়ে কিন্তু আমি বদলাতে পারি। ডাইপার টাইপারগুলো হাতের কাছে রাখা যায় ওই বাস্কেটটার মধ্যে, এতে করে দেখতেও ভালো লাগে আর জিনিসটাও বেশ গোছানো গোছানো হাতের কাছে পাওয়া যায়। তো সকালে আগে এই খাটটা গোছানো হয়ে গেলে না দেখতে আমার বেশ ভালো লাগে, কারণ এই সময়টায় যে মনটা এতটা ভালো লাগে, স্বস্তি লাগে, কি বলবো। খাটটা টান টান হয়ে গেলে না ঘরটা কিন্তু প্রায় অর্ধেকটা কাজই হয়ে যায়, তখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। শুধু শেষ কাজ সম্পূর্ণ একবার ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যায়। তো যাই হোক সেটা হয়ে গেছিলো। আর এখন আমি ওই ঘরটাও যাবো এখন ঝাড়ু দিতে। বেশি তো আর জায়গা নেই ঘরের মধ্যে, অল্প একটুখানি জায়গা, বেশিক্ষণ টাইম লাগে না ঝাড়ু দিতে।
তো এখন না আমি রোজ মনে করে জানলাগুলো বন্ধ করে রাখছি। এই ঘরটায় তো রাত্রে আর আসা হয় না, ঘুমের মধ্যে যদি বাই চান্স বৃষ্টি আসে তো এই ঘরের তক্তপোষটা কিন্তু ভিজে পুরো একেবারে কী অবস্থা হয়ে যায়। তো এই ঘরটা তো তেমন বেশি হুড়ায়নি, নোংরাও হয়নি, শুধু একটুখানি বেডশিটটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের ভিতরে না যতই যে জায়গাটা পড়ে থাকুক, কাজে না লাগুক, ব্যবহার না হোক, আমাদের সবারই উচিত কিন্তু সকালবেলা উঠে একটুখানি ঝাড়ু দেওয়া। আমি তো প্রতিদিনই, আমার হয়তো এই ঘরটা কাজে না লাগলেও আমি প্রত্যেক দিনই মনে করেই পরিষ্কার করি আর ঝাড়ুও দিই। ও ঘরটা যে কবার গোছাই এ ঘরটাও কিন্তু সে কবারই গোছানো পড়ে। আর এই বারান্দা দিয়ে যে এত প্রচণ্ড ধুলো উঠছে সেটা আর কি বলবো, ঢালাই দেওয়ার কারণে না এই সমস্যাটা হচ্ছে। এটা যদি আমার মেঝে করা থাকতো তো এতটাও বেশি কিন্তু ধুলো উঠতো না। যত সারাদিন ঝাড়ু দেবো তত পাউডার পাউডার হয়ে যাবে আর সমস্ত দুটো ঘর আবার ধুলো ধুলো হয়ে যায়। আমি ভাবি এতবার মুছি পরিষ্কার করি ঝাড়ু দিই, তারপরে বালি কিসকিস করে কেন? তো আমার হাজব্যান্ডই আমাকে বলেছিল যে যতই ঝাড়ু দাও না কেন ধুলো কিন্তু পরিষ্কার হবে না, কারণ এই বারান্দা থেকে এত প্রচণ্ড ধুলোবালি ওঠে। তো এটার তো একটা মেঝে করার পরিকল্পনা আছেই, তবে আমাদের মধ্যবিত্ত সংসারে না একটুখানি কষ্ট করে আমাদের জিনিসপত্র করতে হয়। সব কিছু তো আর চাইলেই পাওয়া যায় না, একটু ধীরে সুস্থে অপেক্ষা করেই কিন্তু পাওয়া যায়। তো নিজে হয়তো একটু ইনকাম করি বলেই আমার সংসারটা একটু সচ্ছল আছে। তো হাজার পরিশ্রমের পরেও কিন্তু সারাদিন শেষে আমরা একটাই স্বপ্ন দেখি যে নিজের একটা সুন্দর ঘর বাড়ি, নিজের গোছানো গাছানো ঘর বাড়ি, আর অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে সেখানে। তো এই আশা নিয়েই কিন্তু আমরা এত পরিশ্রম, এত খাটাখাটনি করি। তারপরে তো বাচ্চা কাচ্চা আছেই, দুটো বাচ্চা এই সময়ে দাঁড়িয়ে যে কত বেশি খরচ তাদের পিছনে, আর এতটা পরিমাণে সময়ও দিতে হয়, তাদের পিছনে খাটতেও হয়, সেটা একমাত্র আমাদের মতো মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফরাই বুঝবে যে কতটা পরিশ্রম করে তাদেরকে মানুষ করা, তারপরে তাদের পিছনে এত পরিমাণে খরচ। দেখা যাচ্ছে নিজের সংসারে যে খরচটা আছে আছে একরকম, তারপরে তাদের স্কুল, টিউশন, তারপরে গাড়ি ভাড়া, বিভিন্ন রকম খরচ থেকে থাকে। তার মধ্যে আমরা যদি একটু ভালো স্কুলে পড়ানোর চিন্তা করি তাহলে তো খরচটা তখন দুই থেকে তিন গুণ বেড়ে যায়। তো সেটাও সামলিয়ে কিন্তু বেশ সংসারটা টুকটুক করে চালিয়ে নিচ্ছি। আর এখানে একজনের ইনকামে কখনোই সম্ভব হতো না, নিজে হাতে হাত দিয়ে একটু কষ্ট করছি বলেই হয়তো এখন আমি পারছি বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াতে আর সংসারটা একটু সচ্ছল করে রাখতে। হয়তো অতটাও পারি না, তবে চেষ্টা করি যতটুকুনি সম্ভব সচ্ছল করে রাখতে। আর তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই একদিন এই সময়টা আমার বদলাবেই। নিজে সারাদিন যতই পরিশ্রম করি না কেন, আমার হাজব্যান্ডও আর কম করে না, সেও কিন্তু প্রচুর পরিশ্রম করে। কিন্তু সারাদিন শেষে যে যখন দুটো বাচ্চার মুখে একটু হাসি ফোটাতে পারি, তাদের শখ শান্তির জিনিসগুলো পূরণ করতে পারি, তো তখন না মনে হয় নিজেকে অনেক বেশি ভালো লাগে। আর এটা হয়তো যারা আমার মতো এরকম সুখ পেয়ে থাকো এই সব জিনিসের মধ্যে তারাই বুঝবে। তো দোকানে তো গুছিয়ে গাছিয়ে সব পয়সা টয়সাগুলো গুছিয়ে এখন দুটোর দিকে আমি বাড়িতে আসলাম। আর দুটোর দিকে এসে তখন আর মনে হয় না যে ভালো কিছু আর রান্না করি, তখন মনে হয় শুধু যেটা তাড়াতাড়ি হয় সেটাই করতে পারলে বাঁচে। কারণ দেখো এই টাইমে এসে কার আর ভালো লাগবে বলো, নিজের এনার্জিটা তো তখন একটু হলেও কমে আসে। তো আমি তখন ঈশাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর সিমরানকে বললাম তুমি গাটা ধুয়ে নাও, কারণ সিমরান কিন্তু এক্ষুনি পড়ার থেকে বাড়িতে এসেছে, ওর টিউশন পড়া ছিল। তো সিমরান ওদিকে পড়ার থেকে বাড়িতে এসে গা ধোয়া শুরু করেছে। আর এদিকে ঈশার তো আমি স্নানটা করিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন না একটুখানি চাপটা কম আছে, ঈশা জেগে থাকলে তখন আমার একটু কষ্টকর হয়ে পড়ে এই কাজগুলো করতে। তো আগেই দেখো আমি তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে একে একে মাছগুলো আমি ভেজে নেব। কড়াই তেলের গরম তেলের মধ্যে নুন হলুদ দেওয়ার একটাই কারণ যে কড়ার ভিতরে মাছগুলো আর লেগে যাবে না। আর যেহেতু কড়াই নুন হলুদ দেওয়া পড়ে সেই কারণে আলাদা করে আর মাছে কিন্তু নুন হলুদ মাখাই না, এতে করে ডবল ডবল হলুদের খরচটা কিন্তু আমার আর হয় না। সবসময় চেষ্টা করি যে একটু পরিকল্পনা করে অল্প খরচের মধ্যে সংসারটাকে চালানোর জন্য। হয়তো চাইলে এর থেকে একটু বেশি খরচ করতে পারি সংসারের মধ্যেই, কিন্তু আমার তো পিছনের চিন্তাটা আগে করতে হবে, কারণ মাস শেষ হলে তো আর বিভিন্ন রকম খরচ থেকে থাকে। ইলেকট্রিক বিল থেকে শুরু করে পানির খরচ, তারপরে তোমার বাচ্চার টিউশন বিল, স্কুলের মাইনে, তারপরে স্কুলের গাড়ি ভাড়া, ঈশার দুধের মাসিক যে খরচটা হয় অনেকটাই পরিমাণে করতে হয় সেটাও। তো সেই সব মিলিয়ে একটা বড় অ্যামাউন্ট মাসে কিন্তু আমাদের এক জায়গায় করে রাখতে হয়। তারপরে তো নিজেদের বিভিন্ন রকম ইএমআই আছে, দুই তিন রকম ইএমআই ভরতে হয় মাসে মাসে। তো সেইগুলো মিলিয়ে পুরো দেয়ালে পিঠ ঠেকে যায় যখন মাসের শেষটা আসে। তো সেই চিন্তাটা আমার আগেই করতে হয়। সংসারের ভিতরে যখন আমরা মন দিয়ে করতে চাই না তখন এরকম আস্তে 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 খরচাটা এতই বেশি বাড়তে থাকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থায় হয়। তো সেই সব কথা মাথায় রেখেই কিন্তু নিজে এই এত পরিশ্রম করি আর চেষ্টা করি সবসময় কম খরচেই কীভাবে সংসারটা চালানো যায়। তো আমার এই সংসারের যে জার্নিটা তোমাদের সাথে তো আজ অল্প হলেও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর ইচ্ছা করলেই তো গ্যাস পুড়িয়ে রান্না করতেই পারি, এতে করেও কিন্তু একটা বড় খরচ মাসে বলতে পারো। তো কষ্ট হলেও না এরকম চিন্তা করি যে মাঝে মধ্যে হয়তো যেদিন ঈশা জেগে থাকে অনেকটাই পরিমাণে জ্বালাতন করে সেদিন আমার গ্যাসেই রান্না করতে হয়, আর যেদিন ও সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে সেদিন কিন্তু আমার নিজের কষ্ট হলে গরম লাগলেও করার কিছু নেই, এভাবে পাতা খোলাই আমি রান্না করি। তো এতে করেও কিন্তু আমার মাসে অনেক টাকার গ্যাসই সেভ হয়ে থাকে। তো সব মিলিয়ে না চেষ্টা করি সব থেকে একটু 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 হলেও বাঁচাতে। এই সামান্য সামান্য বাঁচানোটা কিন্তু মাসের শেষে বড় একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, যে এই বাঁচানোটাই কিন্তু আমাদের একটা অন্য কাজে লেগে যায় এই পয়সাগুলোই। আমরা হয়তো ভেবে উঠতে পারি না মাসের প্রথম থেকেই যে করি না, একটু বেশি খরচ করে ফেলি, তাতে কি সমস্যা আছে, কিন্তু মাসের শেষে গিয়ে তখন সবারই একটুখানি আনটান আনটান হয়ে যায়। তো এই সকল বিষয়গুলো যদি একটু আমরা মন কান দিই না, তখন দেখা যায় খরচাটা কিন্তু সেম সেমই হয়ে যায়, তখন আর অসুবিধা হয় না। তো সেইভাবেই আমি কাজকর্মগুলো করি, আর যেভাবে করি তোমাদের সাথে তো আজ শেয়ার করলাম একটু একটু। তোমাদের কেমন লাগলো তোমাদের মতামতটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর আমার আজকের ব্লগটা তোমরা এখনও পর্যন্ত যে যে দেখছো, এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, তাদের কাছে একটি অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের সামান্য কিছু ভালো লাগে, আমার কথাগুলো শুনেও যদি কিছু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতেই করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এখন দেখো কুলফি শাক, ঝোল আর পটল আলু মাছ আর ডিম সিদ্ধ, এটা দিয়েই সিমরানকে কিন্তু আমি ভাত দিয়ে দিচ্ছি। দুপুরের ভাতটা হয়তো একটু দেরি করেই দিচ্ছি, আর কি করব বলো। আর ঈশার জন্য একটু দুধ গুলে নিলাম। তো ঈশা তো ঘুমিয়ে পড়েছিল, ওকে এখন একটুখানি খাইয়ে দেবো ঘুম অবস্থায়। আমি ছোটোবেলা থেকে এমন অভ্যাস করেছি যে ঘুমের মধ্যেও কিন্তু ওকে খাওয়ালে এখনও খাই, আর অসুবিধা করে না। তো রান্নার আগে তো ওকে যেমন তেমন করে গা ধুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কোনো রকম টিপ টিপ কিচ্ছু পরানো হয়নি। তো এখন ভাবলাম হাতটা যখন একটু ফাঁকা আছে তো টিপটা পরিয়েই দিই, কারণ বাচ্চারা জেগে থাকলে যতই সুন্দর করে বসে থাকুক না কেন টিপটা আমি দেখেছি অতটাও ভালো হয় না, কিন্তু ঘুমালে না তখন টিপটা পরাতে অনেক সুবিধাও হয় আর সুন্দরও হয়। তো সেভাবেই পরিয়ে দিলাম, দিয়ে নিজের স্নানটাও সারতে যাব। সিমরানের খাওয়া হয়ে গেছে, ঈশা তো এইভাবে ঘুমাচ্ছে, এখন একটু নিশ্চিন্তে বসে এক ঘন্টা ধরে গা ধোয়া যাবে, কারণ প্রচুর গরম লাগে। পাতা খোলায় রান্না করতে গেলে পুরো গা ভেসে যায়, এত পরিমাণে গরম লাগে। উনুনের যে একটা তাপ না, চারিদিক থেকে যে তাপ ওঠে সেই তাপটা পুরো শরীর ভেসে যায় ঘেমে। এখন আসছি সেই সন্ধ্যাবেলা, আগে সিমরান ঈশার খাবারটা ব্যবস্থা করে দিই, কারণ সিমরান কিন্তু খেয়েই পড়তে বসবে। ওদের জন্য দু গ্লাস দু কাপ আমি দুধ দিয়ে দিলাম, আর একটা কেক ভেঙে আমি দুটুকরো করে নিয়েছি কেটে, সেই কেকটাই কিন্তু ওদের দুজনকে হাফ হাফ করে দিয়ে দেবো। কারণ যে কোনো জিনিস আমি দেখেছি একজনের একরকম আরেকজনের আরেক রকম দিলে কিন্তু ওদের পছন্দ হয় না, সেটা নিয়ে অনেক বেশি ঝামেলা হয়। তো এখন থেকে ভেবেছি যেটা জিনিসটা অনেক ছোট হলেও কি দুজনের হাফ হাফ করে ভাগ করে দেবো, যেটাই দেবো দুজনের হাফ হাফ করে দেবো। তো সেই মতে ওদেরকে কেকটা অর্ধেক অর্ধেক করে দিয়েছিলাম। এখন দেখো অল্প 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 জিনিস দোকান থেকে নিয়ে এসেছি, খুব বেশি আনার প্রয়োজন নেই। আমি মনে করি না বেশি জিনিস এনে বেশি বেশি করে নষ্ট করা সেটা মোটেও উচিত। আমি সবসময় চেষ্টা করি যতটুকুনি পরিমাণে জিনিস আমার লাগবে ঠিক ততটুকুনি আনতে। আর দেখবে ঘরে যদি জিনিস একটু বেশিই থাকে খরচাটা কিন্তু একটু বেশিই হয়। তো সেই মতে অল্প অল্প এনেছি, এখান থেকে যেরকম প্রয়োজন হবে সেরকমই নেব। তবে চেষ্টা করব একটু চেপে চেপে খরচ করার জন্য। এতক্ষণ ধরে তো তোমাদের বললামই যে আমি সংসারটা যেভাবে চালাই।
মাসের শেষটা আমার কোনো রকম অসুবিধাই কিন্তু হয় না সেই কারণে। তো ডাল, চাল, চিনি, তেল, আটা, ময়দা যেগুলোই লাগে না কেন দোকান থেকে খুব অল্প করে আজ আমি নিয়ে এসেছি। তবে তার মধ্যে কিছু জিনিসপত্র আছে যেগুলোই ছোটো ছোটো কোটোয় রেখে দেবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর চাল তেল যেগুলো এনেছি সেগুলো আর শেয়ার করলাম না, সেগুলো আর কি করবো বলো, সেগুলো তো ড্রামেই রেখে দিয়েছি। তো এর মধ্যে একটুখানি সাবু আমি ভরে নিলাম। আর সাবুটা একান্তই ঈশার জন্য, কারণ ওকে মাঝে মধ্যে একটুখানি দুধ দিয়ে সাবু দিয়ে করে দিলে না অনেক সুন্দরভাবে খেয়ে নেয়। আর বাচ্চাদের চেষ্টা করি রোজ রোজ একটু আলাদা আলাদা খাবার দেওয়ার জন্য, এতে করে না ওদের মুখের রুচিটাও বেশ ভালোই থাকে। তো এখন তো কোটো কাটাগুলো সুন্দর করে রান্নাঘরে এনে একে একে গুছিয়ে নিচ্ছি। আর এই জায়গাটায় কোটো কাটাগুলো থাকে না, তো পাশ থেকে এত পরিমাণে আগুনের তাপ আসে, গ্যাসে রান্না করতে গেলে সেটা কি বলবো, দুটো তিনটে কোটো আমার নষ্ট হয়ে গেছে। তো একটু স্পেসটা ফাঁকা করেই রেখেছি কোটো কাটাগুলো। তো চেষ্টা করব পরের, নিজের তো অনেক বেশি স্বপ্ন আছে একটা রান্নাঘর নিয়ে। আমার তো বেশি ঘরের থেকে রান্নাঘর নিয়েই স্বপ্ন যে অনেক সুন্দর করে একটা রান্নাঘর আমি ভবিষ্যতে করব। তো হাজব্যান্ডের এরকম অল্প আয়ের মধ্যে কিন্তু এই স্বপ্নগুলো আমাদের কাছে স্বপ্ন হয়েই হয়তো থেকে যেতে পারে, তবুও স্বপ্ন দেখতে ক্ষতি কিসের বলো, যে যার মতেই চলে। তো এই স্বপ্নগুলো থেকেও হয়তো একটু আনন্দ পাই বলেই দেখি। তো ভবিষ্যতের কথা তো তোমাদের সাথে বললামই, সুন্দর একটা রান্নাঘর করব, নিজের বারান্দাটা সুন্দর করে তৈরি করব। সব মেয়েদেরই না এরকম ঘরবাড়ি নিয়ে একটু স্বপ্ন থাকে। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। এখন সিমরানকে নিয়ে একটু পড়তে বসাবো, ঈশাকে খাওয়াবো। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।